নমস্কার, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত গল্প কৈখালীর হাটে। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। নামখানা জম্পেশ বজ্রবাহু মণ্ডল। এই নাম শুনে প্রাইমারির মাস্টার মশাই হরিপদ গড়াই বলেছিলেন, তোর নামখানাই তো ভূমিকম্প রে, কিন্তু নাম ধুয়ে তো জল খাবি না রে বাবা, একটু লেখাপড়াটায় মন দে। তা দিয়েছিল বই কি বেজা। বজ্রবাহু বলে আর কে ডাকছে তাকে, বেজা নামই সকলের মুখে। তা বেজা লেখাপড়ায় তেমন বোকাকালাও ছিল না। প্রাইমারি ডিঙিয়ে হাই, তারপর হাইও ডিঙিয়ে গিয়েছিল, সেকেন্ড ডিভিশন, তাই বা কি কম। কিন্তু এখানেই তার লেখাপড়ার গাড়ি সেই যে থেমে গেল, আর নড়ল না। বেজার বাপ অজাগর মণ্ডল সাপকাটিতে মারা যাওয়ার পর বজ্রবাহুর মাথায় বজ্রঘাত। সংসারের হালটা না ধরলে এবার যে শুকিয়ে মরতে হবে। বিধবা মা, আরও তিনটে ভাই বোন, বাপের ধার দেনা, সব মিলিয়ে ২০ বছরের বেজা হিমশিম। অজামণ্ডলের ৩ বিঘে জমি ছিল পার্টির দয়ায়, তার পাট্টা ছিল না বটে। অজামণ্ডল মরার পর জমি নিয়ে বখেরা লেগে গেল। জয়েশপুর টুন্ডু লিডার মানুষ, সে বললে, ও জমি তো আমার, অজা ভাগে চাষ করত। জয়েশের কথার ওপর কথা কইবে কে? সুতরাং জমি একরকম ভোগেই চলে গেল। বেচার তখন পাগল হওয়ার জোগাড়। সেই সময় স্বর্গ থেকে দেবদূতের মতো নেমে এলো নবহালদার। সেও এক লিডার মানুষ, জমি জমা, গরু বাছুর, পাকা বাড়ি নিয়ে ফলাও অবস্থা তার। সে বেচাকে ডেকে বলেছিল, শোনো বাপু, তুমি লেখাপড়া জানা ছেলে, বুদ্ধি বিবেচনাও আছে মনে হয়। যদি আমার প্রস্তাব মেনে নাও তাহলে তোমার ব্যবস্থা হয়ে যাবে। বেজা তখন সবাইকে খুশি করতে মুখিয়ে রয়েছে। এতগুলো উপসী মানুষকে রক্ষা না করলেই তো নয়। বেজা বলেছিল যে আজ্ঞে। নবহালদার প্রস্তাব দিয়েছিল, আমার মেয়ে মালতীকে দেখেছ তো বাপু, তাকে যদি বিয়ে করো তাহলে তোমার পাশে আমি আছি। বেজা যেন গপ করে খানিকটা হাওয়া গিলে ফেলল। হাওয়ার ডালাটা পেটে নামল না, গলাতেই বেলুনের মতন আটকে রইল।
যাকে ঘাটে পড়া মেয়ে ছেলে বলে, মালতী হলো তাই। বয়সে না হোক বেচার চেয়ে 3-4 বছরের বড়। একবার বিয়েও হয়েছিল বিষ্ণুপুরের নগেনের সঙ্গে, বছর না ঘুরতেই ফেরত এসেছে। তারপর থেকে মালতী আর বিয়েতে বসেনি বটে, কিন্তু পুরুষ তার সম্পর্কে তার খামতি নেই। সারা গায়ে তাকে নিয়ে ঢিডি। নবহালদার মেয়েকে সামাল দেওয়ার মতন ক্ষমতা রাখে না। মালতী তার বাপকে কুকুর বেড়াল বলে মনে করে। নবহালদার গলাটা কেশে একটু পরিষ্কার করে বলল, জমি ফেরত পাবে, 3 বিঘের জায়গায় 5 বিঘে, আর একখানা 3 চাকার ম্যাটাডোর দেব। ভালো করে ভেবে দেখো। পেটের দায় যে বড় দায়, তবু রাজি হতে সময় নিচ্ছিল বেজা, কারণ ইদানিং শোনা যাচ্ছে মালতী নরেশ লস্করের সঙ্গে নটঘট করে বেড়াচ্ছে, আর নরেশ হলো হলদিঘাটের খুনে গুন্ডা, ডাকাতির মামলাতেও তার নাম আছে। নবহালদারের মুখের দিকে চেয়ে বেজার মনে হলো। নবহালদার লোকটা বড়ই নাচার, মালতীকে কারো ঘাড়ে না গোছালে তারা চলছে না। বেজা শুধু ঘাড় নেড়ে মাথা নিচু করে বলল, যে আজ্ঞে। নবহালদার একটু হাসল। সে বলল, তবে বাপু বুঝতেই তো পারছ, মালতী আমার আদরের মেয়ে, তোমাদের ওই ভাঙা ঘরে তো আর থাকতে পারবে না সে। তুমি দিব্যি এসে থাকবে আমার বাড়িতে, আলাদা ঘরটর আছে, খরচপাতিও ধরো আমারই। বেজা মাথা নিচু করে বসে রইল। ঘর জামাই হতে তার আর আপত্তি কিসের? এই ঘটনার দুদিন বাদে কৈখালীর হাটে যাচ্ছিল বেজা। কুমোরপাড়ার মোড়ে মালতীর মুখোমুখি পড়ে গেল সে। খুব রসের হাসি হেসে মালতী বিষ বিচুটি মাখা গলায় বলল, এই যে নাগর, শুনলুম নাকি আমার সঙ্গে মালা বদল করবার জন্য হাঁ করে আছো তুমি? বেজা তটস্থ হয়ে বলল, ইয়ে মানে আপনার যদি আপত্তি থাকলে। মালতী আগ বাড়িয়ে বলেছিল, আহা, আমার আবার আপত্তি কি গা, আমি তো বরণডালা সাজিয়েই বসে আছি। বলি ভালো মানুষের বউ, মধু আর হুল দুটোই সইবে তো। তারপর মালতীর সে কি গা জ্বালানো হাসি। ভাবি বউয়ের রকম সকম দেখে বড্ড দমে গিয়েছিল বজ্রবাহু। তার নামটাই তো যা শক্ত সামর্থ্য, সে যে অতি দুর্বল মানুষ। তা মালতীকে যে চোখেই দেখুক না কেন বজ্রবাহু, মালতীর সঙ্গে বিয়েটা তার হয়েই গিয়েছিল। ঘটা করে নয়, তবে হ্যাচাক জেলে মন্ত্রপাঠ করে দু পাঁচজনকে ভোজ খাইয়ে একরকম হলো ব্যাপারটা।
কিন্তু যখন একা ঘরে মালতীর মুখোমুখি হতে হলো তাকে, তখন যে বুকের ধুকপুকুনিটা শুরু হলো তার সেটা অদ্যাবধি থামেনি। বিয়ের রাতে মালা টালা পরে ঘরে ঢুকতেই পেতনির মতন সে কি খলখল করে হাসি মালতীর, যেন সং দেখছে। মালতী বলেছিল, বাহ, বর তো দিব্যি সেজেছে দেখছি, তাই এবার কি হবে গো, রসের খেলা নাকি? এসো নাগর, দেখি তুমি কেমন পুরুষ। নিজেকে এমন নপুংসক কখনো মনে হয়নি বেচার। তখন তার ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। মালতী সম্বন্ধে তার শোনা ছিল অনেক কথা, লোকে তাকে খারাপই তো বলে, কিন্তু বিয়ের রাতে যে অবস্থা তাকে মালতী করে ছেড়েছিল, তাতে বেজার চোখে জল এসে গিয়েছিল। মালতী শরীর ছাড়া আর কিছুই বোঝে না। আর তাকে শরীর দিয়ে খুশি করার মতন মনের অবস্থাও ছিল না তার সেদিন। মালতী শেষমেশ একখানা লাথিও মেরেছিল তাকে, সঙ্গে ছিল অসাব্র গালাগাল। সেই রাতেই গলায় দড়ি দিতে ইচ্ছে হয়েছিল বেচার। কেন যে তার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিল নবহালদার, তা সে খুব ভেবে দেখেছে। অবশ্য বেশি ভাবতে হয়নি বেচাকে। পরের দিনই মালতীর বৌদি মঙ্গলা তাকে আড়ালে ডেকে বলেছে, মেয়ের বদনাম ঘোচাতে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে আমার শ্বশুর, তুমি হলে কিনা শিখণ্ডী, সেই রকমই থাকো, নইলে তোমার কপালে কষ্ট আছে। মালতীর সঙ্গে এক ঘরে ওই একটা রাতই কেটেছে বজ্রবাহুর। পরের দিন থেকেই সে পাশের খুপড়িতে চালান হয়ে গেল। বিয়ে যাই হোক, নবহালদার তাকে কথা মতো জমি আর 3 চাকার ম্যাটাডোরখানা দিয়েছিল বটে। সেই ম্যাটাডোরখানা চালিয়েই আজ কৈখালীর হাটে এসেছে বেচা। গঙ্গারামের মাল বয়ে এনেছে গঞ্জ থেকে। হাট ভাঙলে ফের ফেরত নিয়ে যাবে। এই করে তার রোজগার কিছু কম হয় না। ছোট ভাই বিশাল বাহু চাষবাস দেখে, পরিবারটা বেঁচে গেছে। তবে আশ্চর্যের বিষয়, মালতী এখনও তার বউ। ঠিক বটে, মালতীর সঙ্গে আজকাল তার একরকম দেখাই আর হয় না, তবু বিয়েটা টিকে আছে। মালতী বিয়ের 2 বছর বাদে এখন এক নতুন পুরুষ ধরেছে, খয়রাপোতার মহাজন বীরেশ মহান্তকে। বীরেশ মহান্ত ফুর্তিবাজ লোক, টাকা ওড়াতে ভালোবাসে। মালতীকে তার পছন্দও খুব। বেজায় সব দেখেও দেখে না। পাশের ঘরে যা হওয়ার হয়, বেজা তার খুবরিতে শুয়ে ঘুমোয়।
বেচা জানে তাকে আজকাল কেউ আর মানুষ বলেই মনে করে না। পুরুষ হয়েও বউকে সামলাতে পারেনি বলে তার বিস্তর বদনাম। কিন্তু বেচা ভাবে, লোকে যাই বলুক তার কর্তব্য সে করেছে, নিজের পরিবারটাকে বাঁচিয়ে দিয়েছে। কৈখালীর হাট মানে এক বিচিত্র জায়গা। দোকান পসার বিকিকিনির এমন রমরমা হাট এ তল্লাটে আর নেই। অন্তত 10-12খানা গায়ের লোক এসে এই হাটেই ভিড় করে। বজ্রবাহু ম্যাটাডোর এক চেনা দোকানির হেফাজতে রেখে হাট দেখতে বেরোলো। কেনাকাটাও কিছু আছে। ছোট বোন শীতের জন্য একটা হাত আয়না, মায়ের জন্য মালিশের ওষুধ, একখানা ভালো কাটারি, এই সব টুকিটাকি। আজকাল যেন মালতীকে আর পছন্দ হচ্ছে না বীরেশ মহান্তর। জিপ গাড়িতে করে বেরিয়েছিল। মালতী এই দুপুরে কেমন সেজেছে দেখো। জরির কাজ করা ঝলমলে লাল টকটকে শাড়ি, হাতায় কাজ করা ব্লাউজ, মুখে গুচ্ছের স্নো পাউডার, কপালে মস্ত টিপ, ঠোঁটে রাঙা লিপস্টিক, একেবারে যেন সং। তার ওপর মুখে একখানা ন্যাকা ন্যাকা খুকি খুকি ভাব। বীরেশ মহান্ত সিগারেট খেতে খেতে ধীরে ধীরে একটা সিদ্ধান্তে আসতে লাগলো, না, এবার এই মেয়ে ছেলেটাকে ঝেড়ে ফেলতেই হবে। অনেক হয়েছে, আর নয়। এর একটা নামকে বাঁচতে স্বামী আছে, মেনেমুখোটা পাশের ঘরে শুয়ে ঘুমোয়। তবে মেনেমুখো হলেও লোকটাকে কখনো খারাপ লাগেনি বীরেশের। সোজা সরল ছেলে। নাটকে একটা পার্ট করতে হবে বলে করে যাচ্ছে, পেটের দায় বলেও তো কথা আছে। বীরেশকে সিগারেট খেতে দেখে মালতী ন্যাকা ন্যাকা গলায় বলেছিল, একা একা সিগারেট খাচ্ছ, আমাকেও একটা দাও, বড্ড ঘুম ঘুম পাচ্ছে। বীরেশ ওকে একটা সিগারেট দিল। মেয়েদের সিগারেট খাওয়া কেন যেন পছন্দ হয় না বীরেশের। মালতী বলেছিল, তোমার আজ কি হয়েছে বলো তো, কেমন যেন আলগা আলগা ভাব, কি হয়েছে বলবে তো? বীরেশ বলেছিল, কিছু নয়, রোজ কি আর একরকম থাকা যায়? মালতী ঠোঁটের কোণে হাসি এনে বলেছিল, বলি আমি পুরনো হয়ে যাইনি তো? বীরেশ বলেছিল, তা একা তুমি কেন, আমিও তো পুরনো হচ্ছি। জিপের পেছনে কয়েক পেটি মাল আছে, বীরেশের দিশি মদের ব্যবসা। কৈখালীর হাটে মদের ব্যাপারীরা তীর্থের কাকের মতন চেয়ে বসে আছে। গিয়ে পড়লে পেটি নামাতে হবে না, লহমার মধ্যেই বিক্রি হয়ে যাবে জিপ গাড়ি থেকেই। বীরেশ গাড়িতে হঠাৎ ব্রেক কষল। মালতী জিজ্ঞাসা করেছিল, কি হলো, থামলে কেন?
মদের গন্ধ পাচ্ছি না, বোতল ভাঙল নাকি? মালতী হাসল, না গো, তোমার ফ্লাক্স থেকে আমি একটু একটু হুইস্কি ঢেলে খেয়েছি। বীরেশ অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল, কখন? মালতী বলেছিল, যখন তুমি নেমে গিয়েছিলে তখন। কেমন যেন এই ব্যাপারটা ঠিক পছন্দ হলো না বীরেশের। যখন মানুষটার প্রতি অপছন্দের ভাব হয় তখন সেটা ধীরে ধীরে বাড়ে, তখন তার সব কিছুই অপছন্দ হতে থাকে। কৈখালীর রাস্তা জঘন্য, মাঝে মাঝেই রাস্তার হাল চামড়া উঠে গিয়ে কোপানো ক্ষেতের মতন অবস্থা। বড় বড় গর্ত, তার উপর ধুলো তো আছেই। এবড়ো খেবড়ো রাস্তায় জিপটা লাফিয়ে চলছে। সামনে তিন চারখানা গোগাড়ি রাস্তা আটকে চলেছে অনেকক্ষণ ধরে। জিপ গাড়ি কিছুতেই সামনে এগোতে পারছে না। ভারী বিরক্তিকর অবস্থা। অ্যাক্সেলেটরে চেপে হর্ন দিতে দিতে জিপটার গতি বাড়িয়ে দিয়ে স্টিয়ারিং শক্ত হাতেই ধরে ডান বাঁয়ে মোচড় দিচ্ছে বীরেশ। কিন্তু কপাল খারাপ, সামনের মনে হয় পাথরে লেগে প্রথম ধাক্কাতেই গাড়ি গিয়ে ছিটকে গিয়েছিল বীরেশ। পড়ে চোখে অন্ধকার দেখল, তার আর কিছুই মনে নেই। গোগাড়ির গাড়োয়ানরাই নেমে এসে ধরে ঘাসের ওপর শুইয়ে দিল তাকে। বাকিরা গিয়ে জিপের তলায় চাপা পড়া মালতীকে যখন বের করে আনল তখন তার শরীর নিথর হয়ে গেছে। হয়তো বেঁচেও যেত মালতী, যদি না মদের বোতলের ভারী পেটিগুলো তার বুক আর মুখের ওপর আছড়ে পড়ত। শক্তিপদর মেয়ে বকুল জ্যোতিষীর কাছে হাত দেখাতে নিয়ে এসেছে এই কৈখালীরই হাটে। জ্যোতিষী হরু ঠাকুর গম্ভীরভাবে শক্তিপদর দিকে চেয়ে বলে, তোমার এই একটাই নাকি? শক্তিপদ বলেছিল, মেয়ে একটা, ছেলে আছে তিনটে, তা তাদের নিয়ে ভাবি না। এইটি হয়ে অবধি আমি যেন বাধা পড়ে গেছি। মেয়ের বড্ড মায়া তো। বকুল হাতটা শুট করে টেনে নিয়ে বলে, ও বাবা, আমার হাতে ব্যথা করে না বুঝি? শক্তিপদ যেন গলে গেল। মেয়ে হলো তার প্রাণ। 5 শিকে পয়সা ফেলে দিয়ে বলল, ওতেই হবে, কপালে যা আছে খণ্ডাবে কে। হরু ঠাকুর বলে, আরে বাপু, গ্রহের গুণ যাই থাক, মা মঙ্গলচণ্ডীর কবচটা নিয়ে গিয়ে ধারণ করাও, দামও বেশি নয়, কাজও হয়ে যাবে। লাইনের পাশ দিয়ে এগোতেই একেবারে সামনের দিকে বজ্রবাবুর সঙ্গে দেখা। আরে বেজা নাকি রে, চপ নিচ্ছিস বুঝি? তা আমার জন্য নিস তো কখানা, তিন রকমেরই নিবি, এই নে পয়সা।
বেচা বলেছিল, দূর দূর, পয়সা রাখো, ক পয়সাই বা দাম। শক্তিপদ বলেছিল, বাঁচালি বাপ, মেয়েটা তখন থেকে খিদে কাতরাচ্ছে। 5 মিনিটের মধ্যে বেচা গরম গরম চপ নিয়ে এলো শালপাতার ঠোঙায়। এনেওছে মেলা। মেয়েটা হাঁ করে তাকিয়ে বজ্রবাহুকে দেখছিল। বজ্রবাহু জিজ্ঞাসা করেছিল, তা এই বুঝি তোমার মেয়ে শক্তিদা? ঘাসের ওপর তিনজনে বসে চপ খাচ্ছিল। চপ খেতে খেতে শক্তিপদ বলে, তা সেই ডাইনির খপ্পরেই এখনো পড়ে আছিস নাকি রে? বেচা বলেছিল, সবই তো কপাল শক্তি দাদা, পেটের দায় মেনে নিতে হয়েছে। শক্তিপদ বলেছিল, সবই জানি আমরা, তোর জন্য দুঃখ হয় রে, গেছো মেয়ে ছেলেটার তো গুণের শেষ নেই। তা এখন তোর সঙ্গে সম্পর্ক কেমন? মাথা নেড়ে বেচা বলল, না দাদা, কোনো সম্পর্ক নেই। আমি হলুম শিখণ্ডী, নবহালদারের প্রেস্টিজ রাখতে আমাকে দরকার ছিল। বজ্রবাহু দেখল মেয়েটা চপ তেমন খাচ্ছে না, খুব হাঁ করে তাকে দেখছে। হ্যাঁ, বজ্রবাহুর চেহারাটা খারাপ নয়, বহু মেয়েই তাকায় তার দিকে, কিন্তু সে নিজে আর মনের দুঃখে মেয়েদের দিকে তাকায় না। তার জীবনটাই যে অন্ধকার হয়ে গেছে। বজ্রবাহু বলেছিল, তুমি তো খাচ্ছ না? মেয়েটা হঠাৎ লজ্জা পেয়ে মুখটা নামায়। ভারী লক্ষ্মীশ্রী আছে মুখখানায়। বজ্রবাহু জিজ্ঞাসা করেছিল, চপে বড্ড ঝাল দেয় নেপাল, তুমি বোধ হয় ঝাল বলে খেতে পারছো না। জিলিপি খাবে? শ্রীধরের জিলিপি ভারী ভালো। মেয়েটা চুপ করে বসে আছে, মাথা নিচু করে হাসছে। বজ্রবাহু গিয়ে গরম গরম জিলিপি নিয়ে এলো। মেয়েটা লজ্জায় হাত বাড়িয়ে নিল ঠোঙাটা। বাপকে দিল, বজ্রবাহুকে দিল, নিজে একখানা একটু একটু কামড়ে কামড়ে খেতে লাগলো। কিন্তু আজ যেন তার খাওয়ায় মন নেই। শক্তিপদ জিজ্ঞাসা করে, হ্যাঁ রে বেচা, তোর ম্যাটাডোর কেমন চলছে? বেচা বলেছিল, ভালোই, নবহালদার ওসব ব্যাপারে আমায় ঠকায়নি। শক্তিপদ জিজ্ঞাসা করেছিল, তার রোজগারপত্র কেমন হচ্ছে? বেচা বলেছিল, খারাপ নয় দাদা, একখানা ছোট ট্রাক বায়না করেছি, সামনের মাসেই পাবো, তখন আমি চালাবো, ছোট ভাইটাকে একটা দেব। শক্তিপদ বলেছিল, খুব ভালো ভালো, ধীরে ধীরে রয়ে সয়ে হোক, আমারও তো ওই রকমভাবেই হয়েছে কি না।
বেচা হেসে বলেছিল, জানি গো, তুমি একটা দৃষ্টান্ত চোখের সামনে। শক্তিপদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, তোর মতো যদি একটা ছেলে পেতাম। কথাটা শেষ করল না শক্তিপদ, শেষ করার দরকারও ছিল না, সবাই বোঝে। বেচা বলেছিল, আমার কথা ভেবো না দাদা, খারাপ ভাগ্য নিয়ে জন্মেছিলাম, এভাবেই জীবনটা যাবে। নবহালদারের ছোট মেয়ে শেফালি কেঁদে কেঁদে তার চোখ টকটকে লাল, বিস্তর কেঁদেছে সে। দিদি মরায় তুমি তো খুশি হয়েছ জামাইদা, তাই না? বজ্রবাহুকে মাথা নেড়ে জিজ্ঞাসা করে শেফালি। বজ্রবাহু বলেছিল, খুশি হব কেন বল, মালতী যেমনই হোক একটা মানুষ তো, একজন মানুষ মরলে কি খুশি হওয়ার কথা? শেফালি বলেছিল, আমরা জানি দিদি কীরকম ছিল, তোমার ওপর অনেক অন্যায় অত্যাচার হলো, তুমি খুব ভালো মানুষ, এবারে সবাই কিন্তু তোমার খুব সুখ্যাতি করে। উদাস মুখে বেচা বলেছিল, তা হবে হয়তো। শেফালি বলেছিল, তোমাকে আমার একটা কথা বলার ছিল। সে কথা তোমাকে বাবা বলবে, যা বলবে ভেবে দেখো। দিদি খারাপ ছিল তা বলে ভেবো না আমরা সবাই খারাপ। বেচা বলেছিল, তা ভাববো কেন? মালতী মারা গিয়েছে এই দিন সাতেক হলো, বীরেশ সামন্ত বেঁচে গেছে। ঘটনাটা নিয়ে সারা গায়ে ফিসফাস গুজগাছ চলেছে তো চলছেই। বজ্রবাহু যেন একটা মুক্তির স্বাদ টের পায়, কিন্তু তার জন্য আনন্দ হয় না, বরং একটু যেন দুঃখই হয় মালতীর জন্য। জীবনটাকে ছড়িয়ে ছিটিয়ে মিসমার করে দিয়ে গেল, নিজেও মরল, খানিক মেরে রেখেছিল বজ্রবাহুটাকেও। মেয়েদের আজকাল একটু যেন ভয় ভয় পায় বজ্রবাহু। নবহালদার সকালে বজ্রবাহুকে ডেকে বলল, সব তো শেষ হয়ে গেল, দেখলে তো, মেয়েটাকে নিয়ে শান্তি ছিল না, এখন ভাবি তোমাকেও কষ্টের মধ্যে ফেলেছিলাম। বজ্রবাহু বলেছিল, না না, কষ্ট কিসের? নবহালদার বলেছিল, কষ্ট নয়, খুব কষ্ট, সবই টের পেতাম, কিন্তু একটা কথা বলি। বজ্রবাহু অবাক হয়ে জানতে চেয়েছিল, কি কথা? নবহালদার বলেছিল, তোমার সঙ্গে সম্পর্কটা কেটে যাক তা আমরা চাই না। বজ্রবাহু কিছুক্ষণ চুপ করে থাকে। নবহালদার বলেছিল, তোমার দিকটা আমি যেমন দেখছিলাম তেমনই দেখব। বজ্রবাহু এখনো চুপ। নবহালদার বলেছিল, বলছিলাম যদি শেফালিকে বিয়ে করো তবে সব দিক বজায় থাকে, সে ভারী ভালো মেয়ে। মালতীর একটা রক্তের দোষ ছিল হয়তো, কিন্তু শেফালি তেমন নয়। বজ্রবাহু বলেছিল, আমি জানি শেফালি ভালো মেয়ে, কিন্তু প্রস্তাবটা অনেক ভেবে দেখতে হবে।
শোকাচ্ছন্ন নবহালদার দুর্বল গলায় বলেছিল, তুমি ঠকবে না বাবা, কথা দিচ্ছি। বজ্রবাহু শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাবে বলে জিনিসপত্র সব গুছিয়ে ফেলেছিল। শাশুড়ি আর শেফালি আর হয়ে পড়েছিল। শাশুড়ি বলেছিলেন, যাবে কেন বাবা, আমরা কি তোমার পর? শেফালির মালতীর মতন চটক নেই, কিন্তু সে ভালো মেয়ে, এটা বুঝতে পারা শক্ত নয়। কিন্তু ভালো মেয়ে বলেই যে ঘাড় পাততে হবে এমন তো কোনো কথা নেই। 4 বছর বাদে একটা সম্পর্কের গারদ থেকে মুক্তি পেয়েছে বজ্রবাহু। ফের আবার একটা সম্পর্কে জড়িয়ে পড়তে তার মন চায় না। তাছাড়া এই বাড়ির অনুষঙ্গও তো আছে। শেফালিকে বিয়ে করলে এখানেই বাস করতে হবে, সেটা কি সে পারবে? তবে নবহালদারকে চটাতে চাইছে না বেজা। সবে তার ব্যবসাটা জমে উঠেছে। নবহালদার চটলে কোন কলকাঠি নেড়ে তাকে পথে বসায় কে জানে। নবহালদারের পিছনে পাটিও তো আছে। সুদাপুর থেকে নবাবগঞ্জ পর্যন্ত টানা একটা ট্রিপ মারল বেজা। নবাবগঞ্জেই রাতের ঠেক, চেনা জায়গা। হরিরামের দোকানে মাল দিয়ে সে পয়সা বুঝে নিয়ে বেরিয়ে পড়ল। খুব শীত পড়েছে এবার। সুফল মিত্রের পাইস হোটেলে খেয়ে তার ম্যাটাডোরেই রাত কাটাবে বলে ফিরছিল। দূর থেকে দেখতে পেল অন্ধকারে কে একজন তার ম্যাটাডোরের পাশে দাঁড়িয়ে। বেচা নাকি রে? বেচা জিজ্ঞাসা করেছিল, শক্তি দাদা যে এখানে? শক্তিপদ বলেছিল, একটা ট্রাক ফেসেছে তাই আসা। কে যেন বলল তুইও এখানে, তাই ভাবলুম দেখাটা হয়ে যাক। তা তুই আজ কি ফিরবি না? বেচা বলেছিল, খামোকা তেলটা পুড়িয়ে লাভ কি, রাত কাটলে সকালে হয়তো একটা ট্রিপ হয়ে যাবে। মুকুন্দ হালদারের মাল যাবে বলে মনে হচ্ছে। শক্তিপদ বলেছিল, তা ইয়ে বলছিলাম কি, তোর খুব বরাত জোর। বেজা একটা মৃদু হেসে বলেছিল, মালতীর কথা বলছো তো? শক্তিপদ বলেছিল, খুব বেঁচে গেলি বাবা। বেজা বলেছিল, বাঁচলুম বটে, কিন্তু মনটা ভালো নেই। শক্তিপদ জিজ্ঞাসা করেছিল, কেন বলতো? বেজা বিষণ্ণ মুখে বলেছিল, নবহালদার ফের বেঁধে ফেলতে চাইছে। তার ছোট মেয়ে শেফালিকে বিয়ে করার জন্য ধরে পড়েছে খুব। চটাতে ভরসা হয় না, এই ম্যাটাডোরখানাই তো আমার ভরসা, যদি কেড়ে কুড়ে নেয়, তার লোক বল তো আছে। বেজার দিকে একটু চেয়ে থেকে শক্তিপদ হাসল, তা বটে, তবে তুই অত ভয় খাস না বেজা, শক্তিপদ এখনো মরে যায়নি।
বেজা একটা বিষণ্ণ মুখে হাসি এসে বলেছিল, তুমি আর কি করবে, সবই তো আমার কপাল। শক্তিপদ বলেছিল, শোন রে বাপু, অত কপালের ওপর বরাত দিয়ে বসে থাকিস নে। এবার একটু পুরুষ হতো, লেখাপড়া জানিস, বুদ্ধি আছে, শুধু সাহসটারই যা অভাব। বেজা বলেছিল, ঠিকই বলেছ, সাহসেরই অভাব, নইলে আর কি, যাকগে। শক্তিপদ বলেছিল, তা এখনও তুই নবহালদারকে কোনো কথা দিয়ে ফেলিসনি তো? বেজা বলেছিল, না শক্তিদা, কিছুটা সময় নিয়েছি। শক্তিপদ বলেছিল, ভালো করেছিস, কাল ফিরে একবার আমার বাড়ি যাস তো, কথা আছে তোর সাথে। বেজা বলেছিল, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা কি? শক্তিপদ বলেছিল, বড় অশান্তি যাচ্ছে আমার, চিকিৎসার দরকার। শক্তিপদর বউ পদ্ম রাগে ঝনঝন করছিল, আশকারা দিয়ে দিয়ে মেয়েটাকে মাথায় তুলেছ, এখন যা মনে করে তাই করে। 3 দিন ধরে মেয়ে কুটোটি দাঁতে কাটছে না, বলি এরকম কতদিন চলবে? বিছানার দক্ষিণে জানালার দিকে মুখ করে শুয়ে আছে বকুল, মুখখানা শুকনো। বলি রাগটা কার ওপর, কি চাস তুই? বকুল চুপ করে চেয়ে থাকে। শক্তিপদ ঘরে ঢুকেই বলল, ওগো আর চিন্তা নেই, মেয়ের চিকিৎসার ব্যবস্থা হয়েছে। শক্তিপদর বউ অবাক হয়ে বলল, চিকিৎসা? কিসের চিকিৎসা? শক্তিপদ বলেছিল, সে আছে, তুমি বুঝবে না, তবে বজ্রবাবু এক কথাতেই রাজি। শক্তিপদর বউ জিজ্ঞাসা করেছিল, কিসের রাজি গো? এ তো বড় ষাটের কথা কইছ দেখি। শক্তিপদ বলেছিল, তার ষাটই ধরে নাও, মেয়ে পেটে ধরেছ, এখনো ওর মনের কথা বুঝতে পারো না? কেমন মা তুমি? আমি চলি এখন, মেলা লোক বসে আছে। ব্যস্ত হয়ে চলে গেল শক্তিপদ। শক্তিপদের বউ দেখল মুখে চাপা দিয়ে বকুল হাসছে। সে জিজ্ঞাসা করে, ও মা, তুই মুখ চাপা দিয়ে হাসছিস যে বড়, কি হলো বলতো, এসব কি? আমি যে কিছুই বুঝলুম না। বকুল বলল, দুধ দেবে যে বলছিলে মা, শিগগির নিয়ে এসো, আমার বড্ড খিদে পেয়েছে। আমাদের আজকের গল্প কৈখালীর হাটে এখানেই সমাপ্ত হলো। নমস্কার।